ফিহা আইনুন জারিয়াতুন, আয়াতের শেষে তা রয়েছে, আর তা থাকলে এই তাটি হা সাকিনে পরিবর্তন হয়ে যায়। ফিহা আইনুন জারিয়াহ, জারিয়াতুনের জায়গায় কি পড়বেন? জারিয়াহ। সাধারণভাবে অনেক মানুষ আয়াত মানতে অর্থাৎ ওয়াকফ করতে, থামতে কোনো আয়াতে অনেক ধরনের ভুল এবং সন্দেহ হয়। কোনো সময় আয়াতের শেষে জবর, জের, পেশ, দুই জবর, দুই জের, দুই পেশ এগুলো থাকে এবং গুল তাও থাকে। তো আমরা প্রত্যেকটি আয়াতে কোন চিহ্ন হলে কিভাবে আমরা থামবো সে বিষয়ে আজকের আলোচনা। সবকটি অত্যন্ত প্রয়োজনীয়, তাই শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। ওয়াকফ বা আয়াত যেখানে আমরা থামবো সে বিষয়ে আজকের আলোচনা। এ বিষয়ে কিছু প্রয়োজনীয় কথা। নম্বর এক, এমন এই যে চিহ্ন দেওয়া রয়েছে গুল, গুল দায়রা, গুল চিহ্নকে আয়াত বলা হয়, গুল চিহ্নকে আয়াত বলা হয়। প্রকৃতপক্ষে আয়াতের আরও কিছু চিহ্ন রয়েছে, সেগুলো আমাদের এই কিতাবে বিশেষ করে নুরানি কায়দা পড়নেওয়ালাদের জন্য সেগুলো আলোচনার বিষয় নয়। যদি কেউ জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। আপাতত আমরা বলছি গুল চিহ্নকে আয়াত বলা হয়। দুই নম্বর, আয়াতের শেষে থামতে হলে জবর, জের, পেশ, দু জের দু পেশকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হয়। অর্থাৎ এইগুলো মানে চিহ্ন হারকাত, জবর, জের, পেশ, দুই জের, দুই পেশ, এই পাঁচটি চিহ্ন যদি থাকে তাহলে শেষে আয়াতের শেষে আপনি সাকিন করে পড়তে হবে। নম্বর তিন, দু জবরের উপর থামতে হলে এক জবর গণ্য করে এক আলিফ পরিমাণ টান সহ পড়তে হয়। যেমন আহাদান, আহাদান, এখানে যেমন আপনি থামবেন আহাদান, তো এখানে কি করে থামবেন? এই দুই জবর হলে এক জবরকে গণ্য করবেন, এক জবর ছেড়ে দিবেন এবং একটু টান দিয়ে পড়বেন। যেমন এই আহাদা, আহাদা এরকম পড়বেন। নম্বর চার, গুল তা এর উপর থামলে সেটি হা সাকিনের মতো পড়তে হয়। যেমন জারিয়াতুন, জারিয়াতুন, যদি এখানে থামতে হয় তাহলে এটাকে কি করে পড়বেন? জারিয়াহ, জারিয়াহ। যেমন গুল তাটি হা সাকিন হয়ে গেল। এবারে আমরা প্রত্যেকটি আয়াতের শেষে বলে দেব কোন হরকত রয়েছে এবং কিভাবে আমরা থামছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শেষের হরফে জের রয়েছে, তাই আমরা মিমকে সাকিন করে পড়ব রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম, জের রয়েছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, জবর রয়েছে, সাকিন করে পড়ব। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা পেশ রয়েছে, সাকিন করে পড়ব। কুল হু আল্লাহু আহাদুন, এখানে থামতে হলে দুই পেশ, তাও আমরা সাকিন করে পড়ব। আহাদ। ইন্না মাআল উসরি ইউসরান, দুই জবর, আর আমরা পড়েছি দুই জবর হলে এক জবরকে ছেড়ে দিবেন, এক জবরকে গণ্য করে একটু টান দিয়ে মদ করে পড়বেন। ইউস র, ইউস র। ফিহা আইনুন জারিয়াতুন, লাস্টে আয়াতের শেষে তা রয়েছে, আর তা থাকলে এই তাটি হা সাকিনে পরিবর্তন হয়ে যায়। ফিহা আইনুন জারিয়াহ, জারিয়াতুনের জায়গায় কি পড়বেন? জারিয়াহ। তুসকা মিন আইনিন আনিয়াহ, এখানে দুই জবর দুই জের দুই পেশের কোনো কথা নয়, শেষে গুলতা হলেই হা সাকিনে বদলে যাবে। আইনিন আনিয়াতিন, তুসকা মিন আইনিন আনিয়াতিন, এখানে থামতে হলে আইনিন আনিয়াহ। লা তাসমাউ ফিহা লাগিয়াহ, লা তাসমাউ ফিহা লাগিয়াহ।